Topobon Math Academy আমরা আজকে শিখব মূলদ ও অমূলদের ধারণা, সাথে থাকবে বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ আলোচনা এবং এইচএসসির জন্য যে এটা কতটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারগুলো এখানে থাকবে। তো আমরা সাধারণত মূলদ এবং অমূলদের ধারণা আছে মনে করি, খুব ইজি মনে করি, কিন্তু আজকের ক্লাসটা করার পরে মনে হবে যে না, জানার পরেও আরো জানার আছে। তো আমরা আহ যাচ্ছি সেদিকে। তো প্রথমে আমরা মূলদের ধারণা নেব, তারপর অমূলদের, তারপর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখব। হ্যাঁ, তো শুরু করছি। এখানে প্রথমে আমরা যেটা নিয়ে রেখেছি সেটা হলো মূলদ বা মেয় সংখ্যা কি জিনিস সেই বিষয়টা। দেখো যে মূলদ বা মেয় সংখ্যা, আমরা এটাও জানবো যে এটাকে মেয় সংখ্যাও বলে, শুধু মূলদ নয়। ইংরেজিতে একটাই শব্দ রেশনাল। আমরা সবাই জানি যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয় তাদেরকেই মূলদ বলে। তো শুধু এই ব্যাপারগুলোকে দিয়ে আসলে এমসিকিউ বা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বা প্রশ্ন হয় না মূলত। আর এর সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়। এটা মূলত সিম্বলিক কিউ, এটা কিউ না। হ্যাঁ, তো এ দ্বারা প্রকাশ করা হয়। এবার আসলে যে যেটা থেকে এমসিকিউ আসবে, তিনটা চেনার উপায়, যে মূলদ বা মেয় সংখ্যা চেনার উপায়। এক নম্বর বলছে যে কোনো পূর্ণ সংখ্যা, সে ঋণাত্মক হোক আর ধনাত্মক হোক, শূন্য সহ এরা সবাই মূলদ। তাহলে মাইনাস সেভেন, মাইনাস ফাইভ এরকম এরকম যত বড় ছোট সংখ্যাই দিক সবাই মূলদ, ধনাত্মক সংখ্যাও মূলদ, শূন্য মূলদ। এরপরে আসো যে ভাগফল কেমন হলে মূলদ বলবো। বলছে সমাপ্ত দশমিক, অর্থাৎ দশমিকের একটা জায়গা শেষ আছে। আমি ওয়ান পয়েন্ট টু থ্রি এরকম লিখতে লিখতে একদম শেষ হলো না, তাহলে মূলদ হবে না। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু ফাইভ মূলদ, five point one one two টুতে গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ ভাগফল সসীম বা সমাপ্ত দশমিক হলে তাকে আমাদেরকে মূলদ বলতে হবে। এরপরে বলছে যে তিন নম্বরে ভাগফল আবৃত দশমিক, অর্থাৎ একটা সময় দেখা গিয়েছে যে এরকম, এই যে এই উদাহরণটা দেখলে আমরা বুঝতে পারবো, দশমিকের পরে একই জিনিস রিপিট করছে, টু জিরো টু, আবার টু জিরো টু, আবার টু জিরো টু, এই ধরনের রিপিটেশন যখন হয় দশমিকের, তখন আমরা এটাকে স্টপ করে দিতে পারি পৌনঃপুনিক দিয়ে। তাই এটাকে বলা হচ্ছে যে এই ধরনের পৌনঃপুনিক দিয়ে যদি স্টপ করা যায় তাহলেও তাকে আমাদেরকে মূলদ বলতে হবে বা মেয় সংখ্যা বলতে হবে, ইংরেজিতে রেশনাল বলতে হবে। আর এই উদাহরণগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে ভাঙলে বা ভাগ করলে এইরকমই আসে, ডট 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 আসবে, কিন্তু রিপিট কিনা দেখতে হবে। একটু পরে এমসিকিউ দেখলে আমরা টের পাবো যে সেখানে কখনো বলবে কোনটা মূলদ সংখ্যা, কখনো বলবে কোনটা মূলদ সংখ্যা নয়, তাহলে সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে পারতে হবে।
চার নম্বরটা আরো গুরুত্বপূর্ণ, এটা আমাদের একটু আলোচনার বিষয় থাকবে। এখানে যতটা ঢালাওভাবে বলেছে এই কমেন্টসটা এতটা এরকম না। যেমন দুটি অনুবন্ধী অমূলদ সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হবে। এই, এই তথ্যটা সবসময় সত্য না, কিন্তু কখন সত্য কখন সত্য না সেটাও আমি আলোচনা করে দিচ্ছি। বলছে দুটি অনুবন্ধী অমূলদ সংখ্যার যোগফল, তাহলে খেয়াল করে দেখবো আমরা যে অনুবন্ধী অমূলদ কি, সেটা আমি আগে একটু দেখাচ্ছি। অনুবন্ধী অমূলদ এখানে, তাহলে অমূলদ রুট টু একটা অমূলদ সংখ্যা, আর মনে করো যে রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, এদের যোগফল করলাম। তা আমরা জেনে থাকবো দুটো অমূলদ সংখ্যার যোগফল কিন্তু অমূলদ সংখ্যাই থাকে। তাহলে এইটার অনুবন্ধী বলতে বোঝাচ্ছে যে root two minus root three এরকমকে বোঝাচ্ছে। এইটা এটার অনুবন্ধী আর এইটা এটার অনুবন্ধী। তো এখন দেখো তো এদের যদি যোগ করি তাহলে রুট থ্রি রুট থ্রি কাটা গেল, হলো কি টু রুট টু। তাহলে এটা কি আসলে মূলদ সংখ্যা? না, কারণ রুট টু অমূলদ সংখ্যা, তার সাথে দুই দিয়ে গুণ করছি, যে কোনো অমূলদ সংখ্যার সাথে কোনো মূলদ সংখ্যা দ্বারা গুণ করলে সেটা অমূলদই রয়ে যায়। তাহলে আমরা এটাকে কিন্তু দেখতে পেলাম এই কমেন্টসটা হান্ড্রেড পার্সেন্ট ট্রু না, অর্থাৎ দুটি অনুবন্ধী অমূলদ সংখ্যার যোগফল সবসময় মূলদ হবে না। কখন মূলদ হবে তাহলে বুঝে নিতে হবে এইখানেই যে টু প্লাস রুট থ্রি দিলাম, তো রুট থ্রি অমূলদ সংখ্যা, টু একটা মূলদ সংখ্যা, এদের যোগফল অমূলদ হবে। কারণ কি, অমূলদ সংখ্যার সাথে রুট থ্রি যেহেতু অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যার সাথে তুমি যাই যোগ করো বা বিয়োগ করো অমূলদই হবে। তাহলে টু প্লাস রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, এই টোটালটা, এই টোটালটা। তাহলে এর অনুবন্ধী কি হবে? আমরা অনুবন্ধী বলছি যে অমূলদের, অমূলদের তাহলে এটার অনুবন্ধী কেমন হবে? এটার অনুবন্ধী হচ্ছে আমাদের টু মাইনাস রুট থ্রি। আমরা জানবো যে অনুবন্ধী তৈরি করার নিয়ম হলো আহ বাস্তব সংখ্যা মানে মূলদ সংখ্যার সাথে অমূলদ যোগ হলে শুধু অমূলদ অংশটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা এখানে যদি যোগ করি তাহলে এরা কেটে যাচ্ছে, ফোর হচ্ছে। দেখো এখন কিন্তু মূলদ সংখ্যা হলো দুটি অমূলদ সংখ্যার যোগফল, এই যে বলছে দুটি অনুবন্ধী অমূলদ সংখ্যার যোগফল মূলদ সংখ্যা হবে, এই যে মূলদ সংখ্যা চার হয়ে গেল। কিন্তু যদি অমূলদ দুটি এরকম হয় তাহলে কিন্তু আবার অমূলদই হচ্ছে। তাই এখানে একটু ব্যাপার আছে। গুণের ব্যাপারটা দেখো যে যদি এদের দুইজনকে গুণ করো তাহলে রুট টু রুট টু গুণ হয়ে হবে টু, আর রুট থ্রি রুট থ্রি গুণ হয়ে হবে থ্রি, এদের মধ্যে মাঝখানে মাইনাস, তাহলে কি হচ্ছে মাইনাস ওয়ান। এই তাহলে এটা সবসময় দেখো যে মাইনাস ওয়ান, তাহলে এটা মূলদ হচ্ছে, এই যে গুণফলের ব্যাপারটা বোঝাচ্ছে। এবার এবার এই যে দুইটা উদাহরণ নিয়েছি, এর বাইরে তো আর কিছু ঘটবে না, তাহলে এবার এদের মধ্যে গুণ করলাম, টু আর টু গুণ করলে কত হচ্ছে ফোর, আর রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হচ্ছে থ্রি, মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে হচ্ছে ওয়ান, তাহলেও কিন্তু মূলদ। অর্থাৎ গুণফলের ক্ষেত্রে তুমি যেমনই নাও, এই প্যাটার্নের অমূলদ নাও আর এই প্যাটার্নের অমূলদ নাও, যে প্যাটার্নের অমূলদই তুমি নাও না কেন, গুণফল কিন্তু সর্বদাই মূলদ সংখ্যা হচ্ছে। কিন্তু যোগফলের ক্ষেত্রে আমাদের একটু ব্যতিক্রম রয়েছে। তো সেক্ষেত্রে পূর্ণ কি বল মূলদের সাথে যখন অমূলদ থাকবে তখন অবশ্যই মূলদ হবে, দেখে বুঝে নিতে হবে। আমরা পরের লেসনে চলে যাচ্ছি, সেটা হলো আমাদের অমূলদের বিষয়গুলো। এখানে অমূলদ আমরা জানবো যে অমূলদ কি কি জিনিস। অমূলদ কিন্তু যে আহ অমূলদ হচ্ছে বা অমেয় সংখ্যা, ইরেশনাল ইংরেজিতে বলে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না যাদেরকে, আমরা এটা জানি। কিন্তু আমাদের দরকার উদাহরণগুলো বা যেগুলো আমরা দেখে বুঝবো যে এটা অমূলদ সংখ্যা। যেমন এখানে উদাহরণ দিয়ে দিয়ে root two, root three, root five, e pi, হ্যাঁ ই যে আমাদের লগের সাথে যে ই থাকে, লন ই বলি আমরা, বা এই যে পাই আছে, পায়ের মান আমরা জানি, এগুলো সবই অমূলদ সংখ্যা। এটাকে কিউ এর উপরে সি দিয়ে বা কিউর উপরে প্রাইম দিয়ে বোঝানো হয়, হ্যাঁ সেট সেটকে, হ্যাঁ অর্থাৎ যত সদস্য আছে অমূলদে তাদের এই সেট দ্বারা প্রকাশ করা হয়। এখন আছে অমূলদ সংখ্যা চেনার উপায় আমরা দেখে নেব। এখানে অনেকগুলো পয়েন্ট করে দেওয়া আছে। প্রথমত পি বাই কিউ আকারে যদি না থাকে বা না সাজানো যায় তাহলে সেই অমূলদ সংখ্যা হবে। অসমাপ্ত দশমিক, এটা খুব গুরুত্বপূর্ণ because of এইটাই প্রশ্নে বেশি বেশি থাকে। অসমাপ্ত দশমিক মানে এরকম ডট ডট দেওয়া থাকবে, সেক্ষেত্রে কিছু পদ পর্যন্ত তারা প্রশ্নের ক্ষেত্রে কিছু পয়েন্ট পর্যন্ত কিন্তু রিপিট দিবে, তারপরে আর দিবে না, এমনও দেখতে হবে। তুমি দেখেই বুঝে ফেললা রিপিট, ও তাহলে মনে হয়, যেমন এই যে জিরো থ্রি দিয়ে স্টার্ট করছিল, পরের বার কি দিয়েছে zero zero three, zero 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 three, তাহলে এটা কি, এটা আমরা পৌনি পৌনিকে আনতে পারছি না, তাহলে এই ধরনেরকে আমরা বলছি অমূলদ, এবং এটাও অমূলদ। ডট ডট দেওয়া থাকলে দেখবে যে রিপিট আছে কিনা, না থাকলেই অমূলদ। এবার বলছে যে অসীম মান, ইনফিনিটি পর্যন্ত মান এরকম যদি দেখানো থাকে তাহলে এটা অমূলদ হবে। চার নম্বরে বলছে যে ই পাই লন টু, এগুলো সব অমূলদ। লনের সামনে আমরা সাধারণত যে সংখ্যাই দেখি না কেন তাকে অমূলদ বলতে পারি।
যেমন লন টু বলছে অমূলদ, সাধারণত এটাই বেশি আসে, তার জন্য লন টু কে উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে। পাঁচ নম্বর বলছে মৌলিক সংখ্যার যে কোনো মূল, খুব গুরুত্বপূর্ণ, যেমন এগারো একটা মৌলিক সংখ্যা, তার স্কোয়ার রুট, কিউব রুট, যে কোনো মূল বলতে বোঝায়। এটা হলো আমরা বলে থাকি যে বর্গমূল, যদি রুট ওভার ইলেভেন এটা বর্গমূল, এটা আমরা ঘনমূল বলে থাকি, এখানে থ্রি দিলে চতুর্মূল বলে থাকি যদি চার দেয়, তাহলে যে মূলই হোক তাই বলছে। যেমন এইভাবে তুমি রুট ওভার ইলেভেন জানো যে এটা অমূলদ সংখ্যা, হ্যাঁ, এখন দিয়ে দিল পরের বার পরীক্ষায় বা কোথাও কিউব রুট অফ ইলেভেন, এখন তুমি তো এইটা জানো যে এটা অমূলদ নিশ্চিত, কিউব রুটেরটা তুমি কনফিউজড হয়ে গেলা, হ্যাঁ, বা এরকম দিয়ে দিল যে ইলেভেনের এখানে আরেকটা ইলেভেন দিয়ে দিল যে ইলেভেন্থ রুট, ইংরেজিতে বলছে ইলেভেন্থ রুট, হ্যাঁ, তাহলে আমরা তখন কি লিখবো, এটা কি আসলে অমূলদ না কি আসলে আমরা তো টের পাবো না। তাহলে এইটার থেকে, এই কথাটা থেকেই এটা বুঝতে হবে। এত এক্সপ্লেনেশন এই থিওরিটিক্যাল পার্টগুলোতে বইতে বা বিভিন্ন জায়গায় দেওয়া থাকে না, তাহলে আমরা শিখে নিলাম। এবার বলছে যে দেখো যে অমূলদ সাধিত পদ, যেমন e to the power five plus one, three pi, three pi plus one, root three plus one, এই এটা আমি একটু আগে দেখাচ্ছিলাম মূলদ শেখানোর সময়, অনুবন্ধী শেখানোর সময়, যে দেখো সাথে তোমরা অনুবন্ধী অমূলদও শিখে গেলা, হ্যাঁ, যে অনুবন্ধী অমূলদ কি জিনিস। এই রুট থ্রি প্লাস ওয়ান এর অনুবন্ধী যদি পরীক্ষায় আসে তাহলে আমাদের কিন্তু লিখতে হবে minus root three plus one, এরকম। অর্থাৎ শুধু যেটা অমূলদ অংশ, রুট থ্রি অমূলদ অংশ, তার নেগেটিভ হয়ে যাবে এই। আর এখানে আছে কি রুট থ্রি প্লাস ওয়ান, এটা হলো একটা মূলদ সংখ্যা যার অনুবন্ধী অমূলদ এটা, এটাও একটা মূলদ সংখ্যা যার অনুবন্ধী অমূলদ এটা। এদের যদি আমরা এখন যোগ করি আগের একটু আগের যে কথাগুলো বললাম তার অনুযায়ী, তাহলে এটা এটা কাটা যাবে, দেখো টু হবে, অর্থাৎ এই যোগফলটা মূলদই হচ্ছে। এখন আমরা কি করছি দেখো যে এখানে এই হচ্ছে আমাদের অমূলদ চেনার উপায় ছিল এতটুকু। মূলদ এবং অমূলদের বিষয়গুলো আমরা এই আলাপ করে ফেললাম। এখন আমরা কিছু প্রশ্ন দেখব যেগুলো পরীক্ষায় এসেছে। তো প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন আমরা দেখে নিচ্ছি যে কি এসেছে এখানে। বলছে যে কোনটি অমূলদ সংখ্যা নয় তোমাকে বলতে হবে, কোনটি অমূলদ সংখ্যা নয় সেটা বলতে হবে। এরকম অনেক সময় দেয় অমূলদ সংখ্যা নয়, সাধারণত আহ এইচএসসি পরীক্ষার এতেও আমাদের এরকম দিতে পারে। তো সেক্ষেত্রে দেখো কোনটা অমূলদ নয়, তাহলে মূলদ কিনা, রুট ওভার ইলেভেন একটু আগে দেখলাম এটা মূলদ, পাই মূলদ, সরি পাই হচ্ছে অমূলদ, রুট ওভার ইলেভেন অমূলদ একটু আগে আমরা দেখলাম। এবার এখানে রিপিট মানে আমাদের বাঁচতে হবে মূলদ কোনটা। দেখো যে one zero one, one zero one, one zero one, তাহলে এখানে রিপিট হয়েছে এইটা, তাহলে এটাকে আমরা মূলদ বলতে পারি। আর অন্য উত্তরগুলো কেন মূলদ নয় সেটাও আমরা জানবো। পাই অমূলদ জানি, রুট ওভার যাই থাক, মৌলিক সংখ্যার রুট ওভার হোক কিউব রুট হোক জানি আমরা, এটা অমূলদ। এখানে দেখো যে রিপিট করে নাই, ওয়ান জিরো ওয়ান দিছে, পরেরটা জিরো জিরো ওয়ান দিছে, তারপর আবার জিরো ট্রিপল জিরো ওয়ান দিছে, এভাবে গেছে, তাহলে এটাকে আমরা অমূলদ বলবো। প্রশ্ন করেছিল যে কোনটা অমূলদ নয়, তার মানে মূলদ, তাহলে এটা হলো মূলদ, তাহলে বি উত্তর হয়ে গেল। এরপরে দেখো যে নিচের কোন দুটি মূলদ সংখ্যা নয়, আবারও নয় দিয়ে প্রশ্ন করেছে, নিচের কোন দুটি মূলদ সংখ্যা নয়, দুইটা আইডেন্টিফাই করতে হবে। রুট ওভার ফোর এটা রেজাল্ট তো টু, তাহলে এটা তো মূলদ হয়ে যাচ্ছে, তাহলে এটা উত্তর incorrect. Root over twenty five এটাও কিন্তু আমাদের ফাইভ দিচ্ছে, তাহলে এটাও ইনকারেক্ট, কারণ দুটো হতে হবে। যখনই একটা তুমি মূলদ পেয়ে যাবে তাহলে মানে সাইন টু ডিগ্রি এটা কিন্তু অমূলদ মূলত, কিন্তু অমূলদ মূলদ হয়ে যাচ্ছে, অমূলদ দুটোই মূলদ সংখ্যা লাগবে, ঠিক আছে, তাই দুটোই মূলদ সংখ্যা নয় লাগবে, দুটোই অমূলদ লাগবে। তাহলে এটা মূলদ অমূলদ, এটাও মূলদ অমূলদ। আমরা লগ এর সামনে যা থাক আমরা বলে থাকি অমূলদ, পাই অমূলদ, তাহলে এ উত্তর হচ্ছে। হ্যাঁ, রুট ফোর মানে টু আর রুট ফাইভ আমরা জানি অমূলদ, এটাও মূলদ অমূলদ হচ্ছে, তাহলে এটাও আমাদের হচ্ছে না। তাহলে আমাদের এইভাবে অ্যান্সার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উনিশ কুড়ি সালে এই ধরনের প্রশ্ন এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এই যে যেমন আবার কুড়ি একুশ সালে আসছে সি ইউতে, তো এখানে বলছে লগ টু সেভেন সংখ্যাটি কেমন, লগ টু সেভেন সংখ্যাটি কি ধরনের সংখ্যা, তো এটা কি পূর্ণ সংখ্যা? তা লগ দিয়ে আমরা বলেছি যে সংখ্যাই থাক তাকে আমরা একবারে ঘোষণা করতে পারি সেটা একটা অমূলদ সংখ্যা, তাহলে এটা অমূলদ সংখ্যা, সি আমাদের উত্তর হচ্ছে। আমরা পরের প্রশ্নগুলো একটু দেখে নিচ্ছি। প্রথম এখানে যেমন প্রশ্ন আছে কোনটি মূলদ সংখ্যা, এবার বলেছি, তো আমরা দেখতে পাচ্ছি এটা মূলদ সংখ্যা হাফ হবে, ওয়ান বাই টু, কারণ পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, সেই ধরনের সংখ্যাকে আমাদের মূলত। তাহলে এটা খুব ইজি দিয়েছিল সিইউতে একটা সময়, গুচ্ছে এসেছে। এই ধরনের প্রশ্ন কিন্তু খুব বিট্রায়াল হয় যে কত সালে জার্মান গণিতবিদ জর্জ কান্টার বাস্তব সংখ্যা নির্ণয় হ্যাঁ কৃতিত্ব অর্জন করেন। এই সাল অনেক সময় আমরা এই যে উনিশ কুড়ি রিসেন্টই বলা যায় যে সালে এসেছে যে আহ এই হিস্ট্রি তো আমরা পড়ে যাই না, তাহলে এটা কিভাবে আমরা জানবো? তো এরকম এর থেকে বোঝা যায় কিছু কিছু থিওরিটিক্যাল জিনিস কিন্তু এই চ্যাপ্টারগুলো থেকে তোমাকে পড়তে হবে, জানতে হবে, তাহলে কেবল তুমি ভালো করতে পারবা, মানে টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভ এমসিকিউ সিকিউর করতে পারবা, অ্যাডমিশনে গিয়েও ভালো করতে পারবা। তাহলে এখানে উত্তর হবে আসলে বি, আঠারোশো একাত্তর সালে। হ্যাঁ, এটা হচ্ছে জর্জ ক্যান্টর প্রথম বাস্তব সংখ্যার নির্ণয়ের কৃতিত্ব অর্জন করেন। আর এখান থেকে উল্টাটা হলো কে বাস্তব সংখ্যা নির্ণয়ের কৃতিত্ব অর্জন করেন, সেটা হলো জর্জ কাউন্ট। অন্য অন্য গণিতবিদদের নাম দেওয়া থাকতে পারে। আরো সম্পূরক প্রশ্ন যদি আমরা বলি, তাহলে উনি কোন দেশের গণিতবিদ ছিলেন, কোন দেশের গণিতবিদ ছিলেন, তাহলে জার্মান গণিতবিদ। এই একটা এমসিকিউ একভাবে এসেছে, আবার অন্য যে কোনো ভাবে যে কোনো সময় চলে আসতে পারে। আমরা অনেক সময় ভাবি হয়তো যে এই ধরনের এমসিকিউ কেন দিবে, হ্যাঁ সবকিছুরই তো প্রয়োজন আছে। গণিত সম্পর্কে শুধু গণিতই দিবে, গণিতের হিস্ট্রিক্যাল প্রশ্ন হবে না এমনটা কোথাও বলা নেই, তোমাকে ওগুলোও জানতে হবে কে কি করছিল, কখন করছিল। হ্যাঁ, এবার দেখো এটা মানে মারাত্মক প্রশ্ন, এক ও দুই ব্যবধির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এক ও দুই ব্যবধির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? তাহলে দেখো কেমন একটা প্রশ্ন, এটা সংখ্যা রেখার প্রশ্ন মূলত। এ হচ্ছে এক, এটা হলো দুই। একের পরে মানে যদি আমরা ধরি এখানে যে উত্তরগুলো আছে এক দুই এক পয়েন্ট নয় নয় কোনোটি নয়, তাহলে একের পরে বড় সংখ্যা এক পয়েন্ট এক, তারপরে এক পয়েন্ট দুই, এভাবে দুইয়ের কাছাকাছি বড় সংখ্যা হলো এক পয়েন্ট নয় নয়, আরো নয় থাকলেও সেটাকে আমরা ধরতাম। তাহলে এই যে ব্যবধি এক এর সামনে ফার্স্ট ব্র্যাকেট কত কিছু শেখার আছে, ফার্স্ট ব্র্যাকেট মানে হলো এক নেওয়া যাবে না, আর দুই এর পাশে ফার্স্ট ব্র্যাকেট মানে কি দুইও নেওয়া যাবে না। তাহলে এদের মধ্যে বড় সংখ্যা কোনটি? ব্র্যাকেট থেকেও প্রশ্ন হয় উনিশ কুড়ি হ্যাঁ সালে। তাহলে দেখো কি বোঝাতে চাইছে, এক নেওয়া যাবে না, তাহলে এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই এরকম, দুই নেওয়া যাবে না, তাহলে দুইয়ের আগে কততে থামছে এক পয়েন্ট, খুব ইজি ছিল এক পয়েন্ট নয় নয়, কারণ এক দুই তো নেওয়াই যাবে না। আরেকটার উত্তর লিখেছে যে কোনোটি নয়, তাহলে ওয়ান পয়েন্ট নাইন নাইন। দেখো একটা অ্যাডমিশনে সহজ কঠিন সব প্রশ্ন মিলাই প্রশ্ন, হুম কিছু এরকম প্রশ্ন থাকবে আহ যা অনেকে বুঝতেই পারবে না কি প্রশ্ন, কারণ এখানে ব্র্যাকেটের ব্যবহারের ব্যাপার আছে, আবার কেউ দেখেই উত্তর করে দেবে যে এটা তো ওয়ান পয়েন্ট নাইন নাইন হবে। তারপরের প্রশ্নটাও দেখো, বলছে তিরিশ এবং আশি এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম যে মৌলিক সংখ্যা আছে তার ব্যবধান কত? মারাত্মক প্রশ্ন, কেউ চিন্তাই করতে পারবে না যে মৌলিক সংখ্যা তো আমি ভুলেই গেছি, কত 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 কার পরে কত মৌলিক সংখ্যা। আমরা জেনে থাকবো যে তিরিশের পরে যে মৌলিক সংখ্যা আছে সেটা হলো একত্রিশ, আর আশির আগে যে মৌলিক সংখ্যা আছে সেটা হচ্ছে উনআশি, সেভেন্টি নাইন। তাহলে এটার থেকে আমরা একত্রিশ বাদ দেবো, এক, তাহলে আট, তিন আর সাতের মধ্যে চার, তাহলে আমরা দেখতে পাচ্ছি ফর্টি এইট, বি উত্তর হচ্ছে ফর্টি এইট। এরকম, তার মানে তোমাকে মৌলিক সংখ্যারও ধারণা নিতে হবে। প্রতি আহ দশ, এক থেকে দশের মধ্যে কয়টা আছে, হ্যাঁ, তারপর দশ থেকে বা এগারো থেকে দশ থেকে বিশের মধ্যে কয়টা আছে, এরকম বিশ থেকে আবার তিরিশের মধ্যে কয়টা আছে, এরকম আহ ধারণা নিতে হবে যে, তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন সুন্দরভাবে উত্তর করতে তুমি পারবা। আহ মৌলিক সংখ্যা নিয়ে তার মানে তোমাকে কাজ জেনে রাখতে হবে। লাস্ট আমাদের আজকের এই আহ যত প্রশ্ন শিখলাম মূলদ অমূলদ সংখ্যা জগৎ নিয়ে, আমরা এই চ্যাপ্টারের মূলদ অমূলদ নিয়ে আজকে একটা ক্লাস করলাম। আরো যে টপিকগুলো আছে, অসমতা আছে, স্বীকার্য আছে, আস্তে আস্তে করে প্রত্যেকটা টপিক এভাবে আহ শিখে নেব। এইচএসসি এবং অ্যাডমিশন কিভাবে আসে আশা করছি আমরা। তো এখানে পয়েন্ট এইট পয়েন্ট এইট এর ক্ষেত্রে কোনটি সঠিক? রিপিট আছে ওয়ান এইট আবার ওয়ান এইট, তাহলে আমরা কিন্তু এটাকে চাইলে পৌনঃপুনিক দিয়ে আটকাতে পারবো, ভালো করে বুঝো। তাহলে এটাকে আমরা নিশ্চয়ই মূলদ সংখ্যা বলবো, অমূলদ বলবো না, মৌলিক বলবো না, স্বাভাবিকও বলবো না, তাহলে এটাকে আমরা মূলদ সংখ্যা বলবো। এই ছিল অর্থাৎ এ উত্তর হবে। এই ছিল আমাদের আজকের আলোচনা। আজকের সবাই ভালো থাকো, ভালোভাবে জানো, ভালোভাবে পড়ো, এই চ্যানেলের সাথে থাকো, ভালো কিছুই জানতে পারবে সব সময়।